জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা এবং এই ঘটনাটি ছাত্রশিবির জামাত করেছে বিএনপি করেছে পাঁচ দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেফতার করে তাকে ভিডিও ফুটেজ দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নূরের যে রাজনৈতিক দল তার কর্মী অযোগ্য অযোগ্য সদস্য রহমান তারেক রহমানের সাথে

তারা মেট্রো রেলের এবং হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এখন বিভিন্ন দলের সৃষ্টি আমি আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই কাজটি করেছে তারা সেখান থেকে আমাদেরকে কাছে প্রদান করেছে আপনাদের আমরা সেটা বলেছে আমার মনে করি এখানে অন্য অন্য জামাত শিবির চক্রের গুরুত্ব থাকতে পারে সেখানে বিপিনুরের চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিপিনুরকেও নিয়ে আসছি রিমান্ডে আমরা তাদেরকেও নিয়ে আসি আমরা এদিকে সবাইকে নিয়ে আসব আমরা মনে করি যারাই বাংলাদেশকে অকার্যকর পরিণত করার জন্য বিভিন্ন মানুষের প্রচনায় অর্থ নিয়ে চেষ্টা করেছে তারা অতীতেও সফল হয় নাই এখনো সফল হবে না ভবিষ্যতে সফল হবে আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি এবং আমরা সবাইকে কিন্তু আপনি দেখেন আমরা অনেককে গ্রেপ্তার করেছি সংশ্লিষ্ট ছিল এবং আরো যাদের নাম নাম আমার পুলিশ ভাইয়ের উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদের আইনের আওতায় নিয়ে আসবো আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে ঝড়িয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা কিন্তু আইনের আওতায় নিয়ে এসেছি আমরা মনে করি মেট্রোরেলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ তাদের বজ যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম আমরা পেয়েছি সকলেই কিন্তু ম্যাক্সিমামে কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করছে আমি মনে করি আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা উঠে আন্দোলনের নামে পরাজাপ্ত সৃষ্টি করতে চান আমরা বাংলাদেশের